নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে আবার নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে ডিম আলু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম আলু সিদ্ধ করে নেবো আগে। খুব অল্প সময়ের মধ্যে ডিম আলু ঝোল করে তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, ডিম আলু সিদ্ধ হয়ে গিয়েছে। ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি আর আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো খুন্তি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছি কুচি কুচি করে। আর এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুন বাটা, পেঁয়াজ বাটা ও আদা বাটা রয়েছে। চলো বন্ধুরা, এখন রান্নাটা শুরু করি। তোমরা দেখতে থাকো। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি সরষের তেল। এখন আমি ডিমগুলো ভেজে নেব। হলুদ লবণ মেখে নিয়েছি ডিমগুলো। এখানে আমি 5টা দেশি মুরগির ডিম নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। আর কড়াইতে আরেকটু সরষের তেল দিয়েছি। দিয়ে দেবো জিরে। আর দুটো তেজপাতা ফোড়নে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো অল্প ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিলাম, কারণ মশলাটা লেগে যাচ্ছিল। সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। সব কিছু দিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম জল। সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিলাম। ডিম আলু ঝোল হয়ে গিয়েছে।
ঝোল হয়নি, মাখো মাখো হয়েছে। দেখেছো বন্ধুরা, ডিমের তরকারিটা একদম হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, ধন্যবাদ সবাইকে।